মধুপুরের মাছের হাট থেকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছের কালেকশন রয়েছে। তো এই মাছ বাজারে কি কি মাছ পাওয়া যায় এবং সেই মাছগুলোর দাম কেমন হয় আজকের এই ভিডিওতে আমি রিভিল করতে যাচ্ছি। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। হাটটিতে ঢুকি আমি কিছু সাগরের মাছের কালেকশন দেখতে পেলাম। আচ্ছা, এগুলো কোনটা কত করে বিক্রি করতেছেন কাকা?
160 টাকা।
সব 160?
না, 150, 280।
হ্যাঁ, আর এই চন্দনীটা
160।
এলে কতটুকু ওজন হবে ভাইয়া?
1 কেজি 800 গ্রাম,
এলে কত করে কেজি বিক্রি করেন?
400 টাকা।
দাম তো আছে অনেক দেখা যায়। এলে কি মূলত সাগর থেকে আসা না? এগুলা সর্বোচ্চ কতটুকু ওজনের হয় মোটামুটি? আপনি কতটুকু পাইছেন?
3 4 4 5 কেজি ওজনের হয়, 4-5 কেজি।
ও, সেগুলোর দাম কেমন থাকে মূলত?
ওইটা ভাই দাম থাকে 400 500,
ইলিশ এগুলো কত করে বিক্রি করতেছেন?
1000 টাকা কেজি।
1000। এটা কি ফিক্স না আর কম বিক্রি করেন?
কম না, ফিক্সড 1000 টাকা কেজি।
এখানে দেখতে পাচ্ছেন ঝাটকা, এটা হচ্ছে 140 টাকা। আর এই পাশটাতে যে কাহিলা মাছগুলো রয়েছে আর কি, আমরা আঞ্চলিক ভাষায় কাহিলা মাছ বলি, এটি হচ্ছে সাগরের, এটি হচ্ছে 400 টাকা কেজি চাইলেন বড় ভাই। মাছ বাজারে এসেছি আর পাঙ্কাশ মাছের কালেকশন দেখাবো না তা তো হতেই পারে না। এই হাটটিতে বেশ কিছু পাঙ্কাশের দোকান রয়েছে, সবগুলো পাঙ্কাশেরই মোটামুটি দোকান আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চাচ্ছি। এক একটা মাছের ওজন হবে মিনিমাম 4 থেকে 5 কেজি করে। এখানে যে পাঙ্কাশগুলো দেখতে পাচ্ছেন এগুলো 4-5 কেজির পাঙ্কাশ। তো এই পাঙ্কাশগুলো যিনি নিয়ে আসছেন তার সাথে কথা বলবো। পাঙ্কাশ কত করে কেজি বিক্রি করতেছেন?
বড়টা 250, 200 আছে, 160 আছে।
এক একটা এক এক দাম।
হ্যাঁ হ্যাঁ, এক একটা
এটা কত চাইলেন? এটা এটা হচ্ছে 200।
200,
আর এই পাশে যেটা এটা 160।
160,
আর এগুলা
180।
এ পাশে আরো একজন ভাইকে দেখতে পাচ্ছি যে পাঙ্কাশ মাছ বিক্রি করতেছেন। ওনার দোকানেও বড় বড় এবং খুব সুন্দর সাইজের পাঙ্কাশ রয়েছেন। চলুন একটু কথা বলি। ভাই, আপনি কত করে বিক্রি করতেছেন?
বড়টা 250, ছোটটা 200,
এই ভাইয়ের দোকানেও যে বড় মাছটা রয়েছে এটাও 4 থেকে 5 কেজির মতো ওজন হবে প্রায়। এটা হচ্ছে 250 করে বিক্রি করতেছে। আর এগুলা 220, এটা 220 টাকা, আর এটা হচ্ছে 200 টাকা।
এটা 220।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই মাছ কোনটা কত বিক্রি করতেছেন?
রুই 400,
রুই 400। আর এই যে কাতল
কাতলা 400, 420।
আর দুই কালেকশন আছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কি সর্বনিম্ন রেট নাকি এর চেয়ে কমে বিক্রি করতে পারবেন?
10-20 টাকা কম হতে পারে।
মধুপুরে আপনাদের এই মধুপুরে তো বড় মাছ কিনলে মাছ কাটাকাটির একটা ব্যাপার আছে, মানে হচ্ছে মাছ কেটেও দেওয়া হয়। তো এরকম একটা বড় মাছ যদি কেউ নেয় তাহলে সেক্ষেত্রে কাটার খরচটা আপনারা দেন নাকি ওই কাস্টমারই বহন করবে?
কাস্টমারে দেয়
কাস্টমারেরই। আপনারা কাউরে ভালোবেসে দেন না?
দেই, হয়তো দুই চারটারে দেই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই মাছ কোনটা কত বিক্রি করতেছেন?
কোনটা নেবেন আপনি?
এই সিলভার, তারপরে
ব্রিগেড কাপ 300 টাকা, কাতলা 400 টাকা, রুই 350, কার্প হইলো 250 টাকা।
এবার চলুন হাটটিতে আসা যে নদীর এবং ছোট ছোট মাছগুলো রয়েছে সেই মাছগুলো আমরা দেখবো এবং কেমন দামে বিক্রি হয় এই হাটটিতে। এখানে যে মাছগুলো রয়েছে সবগুলো একদম জেতা মাছ, মানে তাজা মাছ, এগুলো 400 টাকা। এই পাশটাতে রয়েছে শিং মাছ এবং মাগুর মাছের কিছু কালেকশন। কত বিক্রি করতেছেন এটা? এটাও 400 টাকা করে। এই পাশটাতে ছোট শিং মাছ রয়েছে, এগুলো কত করে বিক্রি করতেছেন?
300, 250।
300 250 টাকা। এই মাছটার নাম কি?
এটা দারকিনা মাছ,
দারকিনা মাছ। কত করে বিক্রি করতেছেন?
200 টাকা এখন যাবো, তাইলে আর 200 টাকা করে, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। তাহলে তো সস্তা অনেক। 200 টাকা কেজি যদি মাছ হয়, ছোট মাছ এবং খুবই সুস্বাদু, এটা আমরা জানি। এই ছোট সিলভারগুলোর দাম কত ভাই? এই পাশটাতে দেখতে পাচ্ছি আমরা, এই মাছের নাম কি? এটা
এটা বাম মাছ।
বাম মাছের দাম কত করে?
ওটা বেচতেছি, বাম মাছ বেচতেছি আপনার 700 করে।
দাম তো অনেক ভাই,
ভাই অনেক দাম না ভাই, এটা 700 করে বেচা হয়।
700 করে বিক্রি করতেছেন।
কিনছি 650 করে।
যারা চিংড়ি লাভার রয়েছেন, এখানে বড় বড় চিংড়ি। এটা কি চিংড়ি? গলদা। এর দাম কত বিক্রি করতেছেন? 800 টাকা। এই মেয়া, চিংড়ির দাম এত কে
চিংড়ির দাম ভাই বেশি, বর্তমানে পাওয়া যায় না,
বেশি হওয়ার কারণ কি? চিংড়ির দাম এত বেশি হওয়ার কারণ কি?
চিংড়ি নাই,
চিংড়ি কম, কিন্তু চাহিদা কেমন চিংড়ির?
চাহিদা আছে মোটামুটি ভালোই।
আচ্ছা, চাহিদা ভালো কিন্তু যোগান কম, যার ফলে দাম বৃদ্ধি। এই তো আরো একটি চিংড়ি জাত দেখতে পেলাম। আমি এই চিংড়িটি এর আগে দেখি নাই, আজকে প্রথম দেখলাম। ভাইয়া এটা কি মাছ?
হরিণা। হরিণা।
চিংড়ির জাতের নাম হরিণা।
হরিণা।
আচ্ছা, এটা কোথায় চাষ হয়?
এটা চাষ হয় না ভাই, এটা হলো সাগরের সামুদ্রিক।
সমুদ্রের মাছ। আচ্ছা, এটা কেজি কত করে ভাইয়া?
কেজি ভাই 600 টাকা।
600।
হ্যাঁ, না ভাই
এরকমই দেওয়া যায় না ভাইয়া? সাগরের মাছ তো সবাই কম রেটে বিক্রি করে। আরো
কম বিক্রি করে, কিন্তু এগুলো আমাদের কিনা একটু বেশি।
যিনি মাছ নিয়ে আসছেন উনি বলতেছেন যে এগুলা চাষের মাছ না, এগুলা হচ্ছে বিলের মাছ। চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, এইগুলা কি চাষের মাছ না বিলের?
না, এটা বিলের মাছ।
কত করে বিক্রি করতেছেন?
400, 500,
আচ্ছা, এক জায়গায় কত হলে আমাকে দিবেন সেটা বলেন।
350 করে নিতে পারবে
কেজি? জেতা মাছ। আর আজকে হাটে ভাইয়া বলতেছে যে লোক কম, তার মানে একটু মালের চাহিদা কম, যার ফলে একটু কম রেটে বিক্রি হচ্ছে। তা না হলে এগুলা 300 বা 350 টাকা কেজি, তো কম দাম মোটামুটি বলা যেতে পারে।
পানির দাম, এটি পানির দাম।
আমরা লোকাল ভাষায় এটাকে ফুল্লা বলে থাকি। এটা কি মাছ ভাইয়া? ফুললাই তো বলেন নাকি?
হ্যাঁ, ফলি মাছ
ফলি মাছ। এটা কত করে বিক্রি করতেছেন?
400, 350,
কম কত বিক্রি করবেন?
300 টাকা যাবো।
300 কমে হবে না।
না, 300 কম হবে।
আচ্ছা, এগুলা কি নদীর মাছ নাকি এমনি চাষ করা বিলের?
বিলের মাছ। হ্যাঁ, কেশরগঞ্জ বড়বিলের মাছ।
কালবাউসের কালেকশন মোটামুটি এই দোকানে যা আছে সবই হচ্ছে কালবাউস। যে মাছগুলো আমার খুবই পছন্দের মাছ এই কালবাউস। চাচা, কালবাউস কত করে বিক্রি করতেছেন আজকে?
280 হইলে বেচতেছি আজকে।
এর কমে দিবেন না?
আর যায় না, আপনি যদি বেশি নেন তাহলে একটু কমাই রাখামু, 10 টাকা কম রাখামু।
মাছগুলো বাজারে আসা যে সমস্ত মাছগুলো দেখতে পেলাম তার থেকে মাছগুলো একটু আলাদা আর একটু সুন্দর লাগতেছে মাছগুলো। মাছগুলো কি বিলের নাকি? বিলের প্রজেক্ট, আচ্ছা, এই জন্যই মাছগুলো একটু সুন্দর।
বিলের ভিতরে পজে।
ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছি 300 টাকা, আর এটা বেচতেছি 350 টাকা।
আচ্ছা, আর এই যে মিরকাগুলা কত বিক্রি করতেছেন?
মির্কেটা 300 টাকা।
300 টাকা। দেখুন এই পাশটাতে যে মাছগুলো রয়েছে এগুলো 300 টাকা করে বিক্রি করতেছে, সাইজে একটু ছোট। আর এই পাশটাতে আপনারা যে দেখতে পাচ্ছেন এই মাছটা 350 টাকা দাম চাওয়া হচ্ছে। এই মাছটা একটু বড়, একটু বড়, দেখতে অসাধারণ লাগছে।
এটা বিক্রি করতেছি 350।
আর এই পাশটাতে দেখুন আপনারা যে রয়েছে মিরকা মাছটি, এটিও কিন্তু সাইজে অনেক বড়। এটা কতটুকু হবে ওজন?
এটা 2.5 কেজির মতন হবে।
2.5 কেজি। 2.5 কেজি 300 টাকা করে কেজি, পার কেজি চাওয়া হচ্ছে। ভাই মাছ কোনটা কত বিক্রি করতেছেন?
যে হাজার এনে দাম একবার সস্তা।
কোনটা কত?
বাতাসি মাছ কেজি 300, ইচা মাছ 400 টাকা।
আচ্ছা, ওই পাশে
ওই ট্যাংরা মাছ হইলো, এটা হলো 280 টাকা, ওটা 320 টাকা।
চিতল বোয়াল এগুলা,
চিতল বোয়াল একবার 400 টাকা কেজি,
এই যে বাইং মাছ।
বাইং মাছ 360।
উত্তর টাঙ্গাইলের প্রাণকেন্দ্র এই মধুপুর। আর এই মধুপুরের মাছ হাটি থেকে আমি আপনাদেরকে কিছু মাছের ভিডিও চিত্র এবং সেই সাথে সেগুলোর দাম বা আদার্স কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের মতো ভিডিওটি এখানেই আমি শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। কতটুকু কাঁচা মাছে কতটুকু শুটকি হয় মূলত?
5 কেজি শুকাইলে, কাঁচা 5 কেজি শুকাইলে 1 কেজি হয়, শুকনো 1 কেজি হয়।
আচ্ছা, এটা কি সব মাছের ক্ষেত্রে প্রযোজ্য নাকি?
সব মাছের ক্ষেত্রে এই প্রযোজ্য। চিংড়ি মাছটা একটু বেশি লাগে, চিংড়ি মাছটা 6 কেজি লাগে।
আচ্ছা, মূলত চিংড়ি মাছটা বেশি লাগে।
আর এমনি পুঁটি, সাইতান, টাকি এই সমস্ত মাছ আনে 5 কেজি 1 কেজি হয়।